আমাদের খাওয়া হয় না বাপ, একবেলা খাই একবেলা খাই না, এই কোনো রকমের জীবিত প্রাণ করে চলছি বাপ। আর কি বলবো, তোমাদের পাশে এসেছি, তোমরা যদি কি সাহায্য করো তাহলে আমরা ভালো থাকবো বাপ।
লকডাউন সময় এক মাস অতিক্রম করলো, কিন্তু লকডাউনে বৃহন্নলাদের অবস্থা কি কেউ খোঁজ নিচ্ছে না। যারা বাড়িতে বাড়িতে গিয়ে বাচ্চাদের নাচিয়ে কোলে চাপিয়ে হাততালি দিয়ে টাকা রোজগার করতেন, লকডাউনের জেরে আজ তারা ঘরবন্দি, বন্ধ রোজগারের সমস্ত পথ। কিন্তু কেমনভাবে তাদের সংসার চলছে কেউ খোঁজ নিতে না গেলেও খোঁজ নিতে ছুটে গিয়েছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় টু ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ কাশিফুল করুব খান। আজ সকালে তিনি ভাঙড় বিজয়গঞ্জ বাজারে বৃহন্নলাদের খাদ্য সামগ্রী তুলে দেন। তাদের হাতে তুলে দেন চাল, ডাল, আলু, পেঁয়াজ, ছোলা, মুড়ি, চিনি, খেজুর, তেল, লবণ ও সবজি। এদিন বিতরণের সময় উপস্থিত ছিলেন ডাক্তার পারভেজ আহমেদ খান, যুবনেতা কাদির মোল্লা সহ আরও অনেকে।
আমাদের খাওয়া হয় না বাপ, একবেলা খাই একবেলা খাই না, এই কোনো রকমের জীবিত প্রাণ করে চলছি বাপ। আর কি বলবো, তোমাদের পাশে এসেছি, তোমরা যদি কি সাহায্য করো তাহলে আমরা ভালো থাকবো বাপ।
অন্য কোনোভাবে কিছু সাহায্য এখন তেমনভাবে পাচ্ছেন না?
না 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 বাপ, এই আমার প্রথম আমার ছেলে গিয়েছে আমার বাড়ি, ওই আমার ধরম ছেলে।
এ কাছে
হ্যাঁ, কাশিরুল হচ্ছে আমার ছেলে, ওই ছেলেই আমায় দিয়ে দিয়ে এসছে।
অন্য কোনো নেতা বা কোনো প্রশাসনের পক্ষ থেকে কিছু পেয়েছেন?
না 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 না,
কিছু পাননি। কি চাইছেন বা কি হলে আপনাদের ভালো হয়?
যেটা আপনাদের খুশি, যেটা আপনাদের ভালো লাগে, যেটা আপনারা দেবেন, আমরা তাতেই খুশি।
কি খুব সমস্যা চলছে, কীরকম কি মনে হচ্ছে?
আমাদের সমস্যা বলতে আমরা যে কাজ করে খাই বা জীবিকা যেটা আমাদের পাড়ায় গিয়ে বাচ্চা নাচানো, সেটা তো একেবারেই বন্ধ হয়ে রয়েছে, তা ঘর থেকেই বেরোতে পারছি না। আর বাজারের এক টাইম বেঁধে দেওয়া হয়েছে, সেখানেও একটু সমস্যা। আর আমাদের তো এই জীবিকার মধ্যে চলতে পারছি না, তাতে করে এই কাশীপুর করুব খান যে ভাই যিনি আছেন উনি বা এনাদের উদ্যোগে কিছু জিনিস আমাদের দিয়েছেন, এটা অনেক উপকার পেলাম।
আর লকডাউনের জন্য তো আমরা তো কোনো কাজেই যেতে পারছি না, কোনো বেরোতে পারছি না, ফাঁকেও বেরোতে পারছি না, নটার মধ্যে বাড়ির মধ্যে চলে যাচ্ছি, খুবই অসুবিধা হচ্ছে।
বেরোতে পারছি
আর
আজকে তো সাহায্য করা হলো, এরমভাবে বিভিন্ন আরও অন্য অন্য জায়গা থেকে সাহায্য পাচ্ছেন আপনারা?
কম বেশি, খুব কম,
এই এই এখানে পেলাম, আর এক জায়গায় পেয়েছিলাম, ব্যাস এই দু জায়গায়।
এটাই।
হুম।
আমি আমাদের এখানে কিছু বৃহন্নলা ফ্যামিলি থাকে এবং তারাই আমার এই পঞ্চায়েত সমিতির জুরিডিকশনের ভোটার। সেই হিসাবে আমার দায়বদ্ধতা আছে তাদের উপরে। তাদের বাড়ি বাড়ি গিয়ে আমি খোঁজ নিলাম। অনেকে হয়তো মনে করে যে এদের হয়তো প্রচুর পয়সা কড়ি আছে, অসুবিধা হবে না, কিন্তু মানবিকতার খাতিরে ওদের বাড়ি গিয়ে আমি খোঁজ নিলাম। সাথে আমার ভাই জ্যাকিও ছিল।
তো সেখানে বাড়ি গিয়ে খোঁজ নেওয়ার পরে দেখলাম যে সত্যিকারে তাদের অবস্থা খুবই করুণ এবং তাদের ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, কারণ তাদের দিন আনে দিন খাই এইরকমভাবে তাদের জীবিকা অর্জন হয়। তো এই মতো পরিস্থিতিতে লকডাউন চলছে সারা বিশ্ব জুড়ে, আপনারা জানেন। তার জন্যে ওরা যে অন্যান্য জায়গায় গিয়ে ওদের যে জীবিকা অর্জন করবে তার জন্যে ট্রান্সপোর্টের দরকার, সেই ট্রান্সপোর্টটা এখন পাচ্ছে না। তো ওনাদের এই অবস্থার কথা শুনে আমি ওনারা ফ্যামিলি মেম্বার করা কারা কারা আছে, কজন আছে, প্রত্যেকের জন্যে আমরা এই রমজান মাস তাদের জন্যে আমরা ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করলাম।